আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেছেন। এ হাদিস পাক মুস্তাদরাক লিল হাকিমের হাদিস নাম্বার ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমা মাররাতাইনি। উনি বললেন, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিনে রসুল পাকের কাছে দুইবার বায়াত হয়েছি।
সুবহানাল্লাহ, দুইবার।
কয়বার বায়াত হয়েছি? একদিনে আমি রসুল পাকের দরবারে গিয়ে ওনার হাতে হাত দিয়ে দুইবার বায়াত গ্রহণ করেছি। এই বিষয়ে আমি বায়াত গ্রহণ করেছি যে আমি ভালো আমল করব, খারাপ কাজ থেকে বিরত থাকব। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বায়াত করান। রাসূলুল্লাহ একদিনে আমাকে দুই দুইবার করে বায়াত করিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হুজুর বাদশা সাজ্জাদাসীন হযরত।